ইতিহাসের প্রতিটি বাক সাক্ষী, হক ও বাতিলের লড়াই চিরন্তন। মক্কার মরুপ্রান্তর, বদর, ওহুদ, খন্দক আর ফোরাত তীরের কারবালা আমাদের শিখিয়েছে, বাতিলের কাছে মাথা নত করা মুমিনের অভিধানে নেই। সেই একই জজবায় উদ্দীপ্ত হয়ে আমাদের পূর্বপুরুষরা ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর রণাঙ্গনে বুকের তাজা রক্ত ঢেলে দেশের মাটি ও মানুষের জন্য ছিনিয়ে এনেছিলেন আজাদি বা স্বাধীনতা। বাংলার এই পলিমাটি, সবুজ শ্যামল জনপদ, ওলামায়ে কেরাম এবং আকাবিরে দেওবন্দের ইখলাসে সিক্ত। অথচ আজ আমাদের এই ইমানি তাহজিব ও শৌর্যবীর্য ভুলুণ্ঠিত। নীতিহীনতার এই তপ্ত দাবদাহে বাংলার মানুষ আজ হাঁপিয়ে উঠেছে। আমরা চাই না কেবল ক্ষমতার পালাবদল, আমরা চাই নীতি ও আদর্শের পরিবর্তন, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান শাসনের ন্যায় ধনী ও দারিদ্র্যের ভেদাভেদ মুছে দিয়ে বাংলার মাটি ও মানুষের অধিকার ও স্বাধীনতা ফিরিয়ে দিবে। আসুন, দ্বীন ও মিল্লাতের হেফাজতে, আমাদের বীর শহীদদের স্বপ্ন পূরণে ওলামায়ে কেরামের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। সত্যের সপক্ষে এবং হকের বিজয়ে আপনার ইমানি দায়িত্ব হিসেবে ভোট দিন ইসলামের পক্ষে, হাতপাখা প্রতীকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।